দর্শক শ্রোতা, জল্লাদ শাহজাহানের বউ টিকটকার ওমরকে বিয়ে করার জন্য যত সব পরিকল্পনা। আর কে এই ওমর ফারুক, আপনারা সবাই তো তাকে চিনেন। তিনি হলেন বক্তা থেকে রাতারাতি বনে যাওয়া টিকটকার ওমর ফারুক। যাই হোক, এই বিষয় নিয়ে আমি একটু পরেই কথা বলছি। আগে এই জল্লাদ শাহজাহানের বউকে নিয়ে একটু কথা বলা দরকার। এই জল্লাদের বোন নাম হলো ফাতেমা আক্তার সাথী। এই ফাতেমা আক্তার সাথীর সাথে জল্লাদ শাহজাহানের দেখা হয়েছিল একটা আবাসিক হোটেলে। সেখান থেকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে জল্লাদ শাহজাহান মেয়েটিকে নিয়ে আসে। মেয়েটিকে নাকি বিদেশে পাঠাবে বলে জল্লাদ শাহজাহান নিয়ে এসেছিল। তারপর ফাতেমা আক্তার সাথী তার মাকে নিয়ে জল্লাদ শাহজাহানের বাসার পাশেই বাসা নেয়। কিছুদিন পর জল্লাদ শাহজাহান বলে, মেয়েদেরকে বিদেশে নিয়ে তারা খারাপ কাজ করে, তাদের সাথে অমানবিক নির্যাতন করা হয়, আর বিদেশি মেয়েদেরকে কোনো ছেলে বিয়ে করে না। এমনটাই বলেছিল জল্লাদ শাহজাহান এই মেয়েটিকে। এরপরে জল্লাদ শাহজাহান বলে, এর চেয়ে ভালো হয় একটি ছেলে দেখে তোমাকে বিয়ে দিয়ে দিই। এসব কথা বলে বিয়ের জন্য মেয়েটিকে রাজি করায় জল্লাদ শাহজাহান। এই ফাতেমা আক্তার সাথী বলে যে হ্যাঁ, আমি বিয়ে করব ঠিক আছে, কিন্তু ছেলেকে? তখন জল্লাদ শাহজাহান সুযোগ মতো বলে যে আমি সেই পাত্র। তারপর বিভিন্ন আর্থিক লোভ দেখিয়ে ফাতেমা আক্তার সাথীকে বিয়ে করে নেয় জল্লাদ শাহজাহান। এই কথাটি নাকি ফাতেমা আক্তার সাথীর মা জানতো না। তারপর নাকি ফাতেমা আক্তার সাথীর মা সেখান থেকে চলে আসে। এই ফাতেমা আক্তার সাথীকে নাকি রাতভর ঘুমাতে পর্যন্ত দেন না এই জল্লাদ শাহজাহান। তার নাকি চাহিদা অনেক বেশি। অনেক সময় দেখা যায় যে সকাল চারটা পাঁচটা বেজে যায়। চিন্তা করা যায় কতটা বেয়াদব এই মহিলা। এই মহিলাটি এসব বিষয়গুলো দাঁত কেলিয়ে কেলিয়ে সোশ্যাল মিডিয়ায় বলে বলে বেড়াচ্ছে। কতটা নির্লজ্জ এবং ব্যয় হতে পারে মেয়েটি। এছাড়াও নাকি জল্লাদ শাহজাহান মধু খায়, বিভিন্ন ওষুধ খেয়ে তার সাথে মেলামেশা করে। এখন আমার কথা হলো, এই যে ফাতেমা আক্তার সাথীর এসব অভিযোগের বিচার কে করবে? এদিকে জল্লাদ শাহজাহান বলছে, ফাতেমা আক্তার সাথী যাওয়ার সময় নাকি তার ঘর থেকে টাকা পয়সা সোনাদানা নিয়ে পালিয়ে গেছে এবং বিয়ের সময় নাকি দশ লক্ষ টাকার একটি স্টামে সাইন করেছিল ফাতেমা আক্তার সাথী। আর সেখানে লেখা ছিল, যদি ফাতেমা আক্তার সাথী এই জল্লাদ শাহজাহানকে ছেড়ে চলে যায় তাহলে দশ লক্ষ টাকা দিতে হবে, মানে এই দশ লক্ষ টাকা দিয়ে যেতে হবে তাকে। এসব কথা লেখার একটাই কারণ, জল্লাদ শাহজাহান নাকি এই মেয়েটিকে দশ লক্ষ টাকা আগে দিয়ে দিয়েছে। আর জল্লাদ শাহজাহানের ওয়াইফ ফাতেমা আক্তার সাথী বলছে সে আসার সময় কিছুই আনেনি, সে নাকি জল্লাদ শাহজাহানের বিরুদ্ধে মামলাও করেছে। তো এখন আমার কথা হলো, জল্লাদ শাহজাহান জেল থেকে বেরিয়ে এসে যদি আবার জেলে যেতে হয় তাহলে তো তাকে বাকি জীবন জেলে কাটাতে হবে। মোটামুটি তার তো বয়সও হয়ে গিয়েছে। কি দরকার ছিল একটা হোটেলের মেয়েকে বিয়ে করা? তার নামে কি বাংলাদেশে কোনো মেয়ে ছিল না? এখন নাকি বিভিন্ন মেয়ে জল্লাদ শাহজাহানকে ফোন করে বলে, কিভাবে আপনি এত পারেন? এটা কোনো কথা? যেহেতু জল্লাদ শাহজাহান একজন ভাইরাল ব্যক্তি, তার ফোন নাম্বার সোশ্যাল মিডিয়ার বিভিন্ন জায়গায় থাকতেই পারে। এই কথাটি জল্লাদ শাহজাহান নিজে বলেছেন তার মুখে। কথা হলো, খন্দকার মোস্তাকের এত বেশি বয়স থাকার পরও তিশা ছেড়ে যাচ্ছে না তাকে। আর এদিকে জল্লাদ শাহজাহানের কম বয়স হওয়া সত্ত্বেও তার ওয়াইফ তাকে ছেড়ে যেতে চায়। এছাড়া আগেও জল্লাদ শাহজাহান কোনো বিয়ে শাদী করেননি। তবে তিশা জল্লাদ শাহজাহানের স্ত্রীর মন মানসিকতা একই, সেটি হলো তিশা চায় খন্দকার মোস্তাকের রাজত্ব পেতে। আর এদিকে জল্লাদ শাহজাহানের যা ছিল সব তো ফাতেমা আক্তার সাথী নিয়েই গেছে। এজন্য ফাতেমা আক্তার সাথীর এখন আর জল্লাদ শাহজাহানকে দরকার নেই। আর তিশা চিন্তা ভাবনা হলো যে খন্দকার মোস্তাক তো কিছুদিন পরে বৃদ্ধ হয়ে যাবে, তারপর মারা যাবে, যা কিছু রেখে যাবে সব তো তারই হবে। তারপর না হয় ইয়াং একটি ছেলে দেখে সে বিয়ে বসবে। তারপর তার টাকা পয়সা থাকার কারণে যে কোনো ছেলের কাছে সে বিয়ে বসতে পারবে। আর অন্যদিকে জল্লাদ শাহজাহানের তো তেমন কিছু নেই, তাই এখন সে জল্লাদ শাহজাহানকে ছুঁড়ে ফেলে দিতে চায়। এখন শুধু ওই স্ট্যাম্পের দশ লক্ষের টাকার জন্যই ছেড়ে আসতে পারছে না।
এসব মেয়েদের খারাপ হওয়ার পিছনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তাদের বাবা মা। জল্লাদ শাহজাহানের স্ত্রীর নাকি আগেও তিন চারটি বিয়ে হয়েছে। তো আমার কথা হলো, তার আগে স্বামীরা কি সবাই খারাপ ছিল? এই যে মেয়েটির একটি বেয়াদব মা আছে না, তার জন্য হয়েছে সবকিছু। মেয়েকে দিয়ে সে ব্যবসা করা শুরু করে দিয়েছে। মেয়ে স্বামীর সংসার করবে, স্বামীর বাড়িতে থাকবে, এটা তার পছন্দ না। সে চায় মেয়ে তার কাছে থেকে তাকে ইনকাম করে যেন দেয়। সে দেখলাম বিভিন্ন ইন্টারভিউতে বলছে, মেয়ে সংসার না করলে আমি কি করব। তার নাকি কোনো কিছুই করার নাই। মেয়ে একটার পর একটা বিয়ে করছে, তার নাকি কিছুই করার নেই। তার মা যদি তাকে সাহস না দিত তাহলে সে এসব করতে পারে না। এই যে দেখেছি সোশ্যাল মিডিয়া বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দেওয়ার সময় সে তার মাকে নিয়ে আসে সাথে করে। শুধু এই মার কারণেই এই চারটি বিয়ে হয়েছে মেয়েটির। আর সব ছেলেদের কাছ থেকেই এই মেয়েটি টাকা পয়সা হাতিয়ে নিয়ে চলে আসবে, এতেই তার মা খুশি। তাই আমি মনে করি এসব মেয়েদের মাদেরকে উচিত শিক্ষা দেওয়া উচিত। ওই যে একটি কথা আছে না, গাই ভালো তার বাছুর ভালো, মা ভালো তার ঝি। আসলে কতটুকু হয়েছে আমি তা জানি না। এই ধরনের একটি কথা বলে থাকে গ্রামের লোকেরা। সে চায় না তার মেয়ে সারা জীবন কোনো স্বামীর সাথে সংসার করুক, মেয়েকে দিয়ে ব্যবসা করাবে, এটাই তার ধান্দা। তাই মেয়েকে এই ব্যবসায় নামিয়েছে মা নামের ডাইনিটি। তাদের মতো মা বাবাদের কারণেই অনেক মেয়ে দেহ ব্যবসায় নেমে পড়ছে। এদিকে হুজুর থেকে টিকটকার হয়ে দেশ কাঁপাচ্ছে আমাদের ওমর ফারুক। অনেকে আছেন খারাপ থেকে ভালো হয়, আর তিনি ভালো থেকে খারাপ হয়েছেন। অনেকে দুধ বেচে মদ খায়, আবার কেউ মদ বেচে দুধ খায়। তো এটা যার যার অভিরুচি। তেমন এই বক্তা হুজুর থেকে হয়ে গেছেন টিকটকার। কপাল ভালো তিনি পুরুষ থেকে মহিলা হয়ে যাননি। সেটা হওয়া সম্ভব হলে সেটা হতেন ভাইরাল হওয়ার জন্য। তাকে ভাইরাল হওয়ার নেশায় ধরেছে। আমি যতটুকু শুনেছি জল্লাদ শাহজাহানের স্ত্রীও নাকি একজন টিকটকার। বুঝতে পারছি না জল্লাদ শাহজাহানের স্ত্রী ভাইরাল হওয়ার জন্যই নাকি এমনটা করছেন। তো সেটি তিনি ভালো বলতে পারবেন, নাকি টিকটকার প্রিন্স মামুন ও লায়লার মতো শেষমেশ আবার মিলে যান, সেটাও ভাবার বিষয়। যদি জল্লাদ শাহজাহানের স্ত্রী ফাতেমা আক্তার সাথী ভাইরাল হওয়ার জন্য এসব করে থাকেন, তাহলে তাকে টিকটকার ওমর ফারুকের সাথে বিয়ে দেওয়া উচিত। কারণ জল্লাদ শাহজাহানের স্ত্রী আর ওমর ফারুক দুইজনে যেহেতু টিকটকার, তারা মানিয়ে চলতে পারবে। আর জল্লাদের হাত থেকে এই মেয়েটিকে বাঁচানো হোক। তো যা হোক, এই বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।